আজকে বাজারে মুল্লা মাছ উঠেছিল, তাই বাবু এই মুল্লা মাছগুলো এনেছে। বলছে এগুলো তেঁতুল দিয়ে নাকি টক করতে, এগুলো তেঁতুল দিয়ে টক হবে মুল্লা মাছগুলো। আর আমাদের এখানে সমুদ্রের মুল্লা তো পাওয়া যায় না, মাঝে সাঝে পাওয়া যায়, তাই এগুলো যখন বাজারে উঠেছে তখন এগুলোকে নিয়ে এসেছে। আজকে আমাদের বৌমা এগুলো তেঁতুল দিয়ে মুল্লার টক করবে। মাছগুলো বেছে দেই, বেছে এগুলো পরিষ্কার করে রাখি। বৌমা চান করতে গেছে, বৌমা চান করে এলে এগুলো রান্না করে।
দিদি, মোরাল মাছে এত বড় বড় আঁশ,
হ্যাঁ হ্যাঁ, মোরালের আঁশ তো বড় বড়ই হয়। এর মুল্লা মাছে আঁশ থাকি, কিন্তু আমাদের পুকুরে যে মুল্লাটা হয় ওদের আঁশগুলো ছোট ছোট হয়, আর এগুলো সমুদ্রের মুল্লা না, তাই এদের আঁশগুলো একটু বড় বড় হয়।
ছোট ছোট আঁশ, ছোট ছোট।
এই দেখ কত বড় আঁশগুলো যে বটিতে জড়িয়ে জড়েছে।
হ্যাঁ।
এই দেখ, এই দেখ কত বড় বড় আঁশ দেখ। এগুলো তো আমাদের পাওয়া যায় না, সমুদ্র তো আমাদের থেকে অনেক দূরে। যখন তখন বাজারে আসে, তাই বাজার থেকে যখন আসে বাজার থেকে আমাদের মাছ আসে এই মোরলা মাছ। মাছগুলো কাটা সরে গেছে, এগুলো পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। বৌমাই যে চান করে আসছে এগুলো রান্না করবে এক্ষুনি।
মা মোরালা মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে দিয়েছেন। এবার এগুলো আমি তেঁতুল দিয়ে টক বানাবো। রেসিপিটা খুবই সহজ, অল্প উপকরণ লাগে, বেশি কোনো ঝামেলা নেই, অল্প সময়ে তৈরি করা যায় আর খেতে কিন্তু অসম্ভব মজাদার। তাই পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন। প্রথমে আমি মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এবার লবণ আর হলুদটা মাখানো থাক, ততক্ষণে আমি কড়াইটা গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব, কারণ তেলটা খুব ভালোভাবে গরম করলে মাছটা ভাজার সময় ভেঙে যাবে না। তেলটাকে কড়ার চারদিকে খুব ভালো করে একটু ছড়িয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হতে হতে আজকে আমি যেহেতু তেঁতুল দিয়ে টকটা বানাবো, তাই তেঁতুলটাকে ভালো করে চটকে তার মাড় বা পাল্পটাকে বের করে নিচ্ছি।
মাছগুলো একটা সাইড হয়ে এসেছে, এবার এগুলোকে উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরো একটু পরিমাণ সর্ষের তেল। তেলটা দেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে যে তেঁতুলের পাল্পটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ আর দেব স্বাদ মতো মিষ্টি। এই টকটা একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালো লাগে আর টকটা খুব ভালো করে ব্যালেন্সও হয়, তাই আমি সামান্য চিনি ব্যবহার করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা অ্যাড করে নেবেন। এবার এটাকে খুব ভালো করে ফুটতে দেবো। তেঁতুলের পাল্পটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মাছের সঙ্গে তেঁতুলের পাল্পটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলোকে ভালো করে তেঁতুলের পাল্পের সঙ্গে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। আমাদের তেঁতুল দিয়ে morala macher tok একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব। গরম গরম তেঁতুল দিয়ে morala macher tok একদম রেডি। বানানো তো দেখলেন খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজাদার। তাই এই রেসিপিটা দেখে এইভাবে একবার মোরালা মাছের তেঁতুলের টক বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। আর বানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমাদের অনুরোধ, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।